নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে অনেক অনেক স্বাগতম জানাই। তো এখন সকালবেলা, আর সকালবেলা আমি বারান্দায় চলে এসেছি আর ফ্রেশ এয়ারটা এনজয় করছি। তো আমার না একদম ভালো লাগছে না। দেখো আমি এই গাছটাকে, বেলফুল গাছটাকে যতই ভালোভাবে রাখার চেষ্টা করছি, পোকাতে কিন্তু কিছুতেই রাখতে দিচ্ছে না, আর ফুলগুলোও না একদম হচ্ছে না। তোমাদের কারুর কাছে কোনো সলিউশন থাকলে আমাকে অবশ্যই জানিও। তো চলো এখন না যা রোদ, সকাল সকাল রান্নাটা না সেরে নিই। আজকে বেশি কিছু রান্না করব না, এই একটু chilli egg করব আর ভাত, আর একটু বেশি করেই করে রাখবো, রাত্রের রুটির সাথেও হয়ে যাবে। দরকার লাগলে একটু আলু ভেজে নেব। তো চলো ফার্স্ট আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো, আর রসুনগুলোকে কুচো কুচো করে কুচিয়ে নিয়েছি, আর ডিমগুলোকে সিদ্ধ করে আমি আধখানা করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চার আধখানাও করতে পারো, আমার তো এইভাবেই সুবিধা হয়, তাই আমি এইভাবেই করি। তো দেখো কড়াইয়ে না আমি তেল দিয়ে দিয়েছি আর একটু নুনও দিয়ে দিয়েছি, তাহলে না ডিমগুলো ফাটবে না বেশি। তো এবারে আমি সিদ্ধ ডিমগুলোকে এইভাবে দিয়ে ভেজে নিয়েছি। এইভাবে ভাজলে এর মধ্যে একটা আলাদা ক্রাঞ্চিনেস অ্যাড হয়, যেটা খাওয়ার সময় ডিমটা মুখে গেলে ভীষণ ভালো লাগে। আর এই যে এই মোটা মোটা কাঁচা লঙ্কাগুলোকেও দু আধখানা করে নিয়েছি। পেঁয়াজটা ইতিমধ্যেই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেখো রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে রসুনগুলোকে একটু ভালো ভালোভাবে ভাজা ভাজা করব, তারপরে কিন্তু আমি ক্যাপসিকাম আর টমেটোটাকেও অ্যাড করে দেব। এই যে এবার আমি ক্যাপসিকামগুলোকেও দিয়ে দিলাম, আর তার সাথে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর এরপরে টমেটোটাও দিয়ে দেব। এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। কারণ চিকেনের তো আলাদা একটা ফ্লেভার থাকে, টেস্ট থাকে, কিন্তু ডিমের তো আর সেটা নেই। তাই আমি একটু বেশি ভালোভাবে এটাকে ভেজে ভেজে নেব। তো দেখো সমস্ত সবজি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণ চিনি দিতে হবে, মানে আমি তো তাই দিই, তাতে টেস্টটা ভীষণ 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 ভালো আসে। আর নুনটাও দিয়ে দিয়েছি, তাহলে কী হবে বলো তো, টমাটোগুলো না একটু গলে গলে আসবে। তো এই পদ্ধতিতে চিলি একটা করে দেখো, খুব ভালো লাগবে। তো আমি নুন চিনি দুটোই দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি বেশ খানিকক্ষণ। এই যে দেখছো জল ছেড়ে দিয়েছে, নরম নরম একটু হয়ে এসেছে। এবার না আমি এই বাটিটার মধ্যে সমস্ত সসগুলোকে এক করে রেখে দিয়েছি।
যেমন আমি এর মধ্যে দিয়েছি soya sauce, chilli sauce, tomato sauce আর ভিনিগারও দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখো এইটা এবার ভালোভাবে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। তো এটাকে দিয়ে ভালোভাবে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে নাড়া নাড়াচাড়া করব, আর একটু এটা নরম হয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব আর কর্নফ্লাওয়ার গোলা দিয়ে দেব, দিয়ে ব্যাস ডিমগুলো দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, ব্যাস chilli egg রেডি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। রান্না তো হয়ে গেছে, এবার খেতে বসার সময় এই যে ভাত নিয়ে নিয়েছি আর এই যে চিলি এগটা। তোমরা তো ওখানে দেখেছিলে মানে ওপরে ডিমগুলো ছিল, কিন্তু না জায়গাটা ভীষণ ছোট হয়ে গিয়েছিল, ওই জন্য এই জায়গাটার মধ্যে আমি ঢেলে নিয়েছি, তাই ডিমগুলো না এখন তলায় চলে গেছে। তো আমি না গরমের মধ্যে বেশি কিছু রান্না করতেও যেমন ভালো লাগে না, বেশি কিছু খেতেও ভালোবাসি না, তাই একটাই পদ রান্না করেছি আজকে। তো এই যে এইখানে না আমি একটা আলাদা জায়গার মধ্যে তুলে রাখছি, এটা আমার ননদের জন্য, মানে ছোটো কাকা শ্বশুরের মেয়ের জন্য। এটা যখন সন্ধেবেলা আমি ও বাড়ি নিয়ে যাব, ও বাড়ি যাব তখন ওর জন্য নিয়ে যাব, কারণ ও ওর দাদা ভাইয়ের মতন এই chilli chicken, chilli egg, chilli paneer এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো আমি যখন করেইছি ভাবলাম ওর জন্য আমি আগে তুলে রেখে দিই, তারপরে আমরা এটা থেকে খাবো।
ব্যাস খাওয়া হয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে তরমুজ কাটতে। আমার কিন্তু নামেই বটিটা আছে, আমি এই বটি দিয়ে কিচ্ছু সবজি কাটতে পারি না জানো, আর কাটলেও হাতের বুড়ো আঙুলের ওখানগুলো তো কেটেই যায় আর অনেক টাইম লাগে। কিন্তু এই তরমুজ আমার আবার ছুরি দিয়েও কাটতেও মানে অনেক টাইম লেগে যায়। ভাবলাম যে বটিটা দিয়েই ট্রাই করি। তো এই তরমুজটা না বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো একটা আনাজ কাকু, মানে প্রত্যেক দিনই আসে, ওর কাছ থেকেই নেওয়া তরমুজটা। কিন্তু না আমাকে কেটেও দেখিয়েছিল, দেখো আমি বললাম যে খুব একটা তো বেশি লাল মনে হচ্ছে না, বললো নাও নিয়ে দেখো লাল হবে। বাট যেটা ভেবেছিলাম আমি সেটাই, একটুও লাল না, মানে ক্যামেরাতে মনে হচ্ছে যে একটু একটু লাল লাল, কিন্তু এটা পুরোই সাদা ছিল। আর সাদা থাকলেও একটা টেস্ট থাকে, কিন্তু এটা পুরো টেস্টলেস ছিল, একদমই খেতে ভালো লাগছিল না। কিন্তু টাকা দিয়ে যেহেতু কিনেছি নষ্ট তো করা যাবে না, আর খাওয়ার জিনিস নষ্ট করতে নেই, আমি তো করি না যতক্ষণ না সেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কি আর করব, অগত্যা কেটে নিই, ফল খাওয়াতে এমনিই ভালো, আর আমার তরমুজ খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে এখন আমি কেটে নিচ্ছি দুজনের মতো। এই তরমুজটা যদি ভালো হতো না তাহলে হয়তো পুরোটাই আজকে খেয়ে নিতাম দুজনে মিলে, মানে আমরা এতই এরকম তরমুজ খেতে ভালোবাসি। কিন্তু ভালো না যেহেতু সেহেতু অর্ধেকটাই নেব, আর অর্ধেকটা না এই যে টিফিন কৌটোর মধ্যে ভরে ঢুকিয়ে রেখে দেবো। কালকে এই তরমুজটা আর এইভাবে খাওয়া যাবে না, ভাবছি এটা একটুখানি জুস তৈরি করে নেব। তরমুজের শরবতও বেশ ভালোই লাগে গরমে, একটুখানি আইস কিউব দিয়ে এর মধ্যে একটু চিনি টিনি লেবু রস দিয়ে করলে একটু বিট নুন দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো সেইটাই করব, অবশ্যই তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। আর এই যে এখানে আমার তরমুজ কাটা রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই। তোমাদেরকে তো বললামই যে সন্ধেবেলা আমি একটু পুরনো বাড়িতে যাব, তো কাকিমা শাশুড়ির কাছে, সেখানেই এসছি। আর কাকিমা শাশুড়ির তো বিজনেস আছে, তো কাকিমা শাশুড়ির কাছ থেকে আমি কিনতেই থাকি। তো এই যে দেখো এই নাইটিটা না আজকে নিলাম, আমার কালারটা ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে ভালো লেগেছে এই গলার এখানের কাজটা, এই যে দেখো খুব সুন্দর এখানে পাইপিং দিয়ে কাজ করা। আর এই নাইটিটার কালারটা তোমাদেরকে তো আমি বোঝাতেই পারবো না, কারণ এটা পুরোপুরি তুতে কালার, কিন্তু এখানে কীরকম সবুজ সবুজ কালার এসছে এটা। তো এইটা নিয়েছি, এই দুটো নাইটি নিয়েছি, আরও না অনেক নাইটি নিয়েছি, হ্যাঁ তোমাদের সাথে আমি একটা আলাদা ভিডিওতে শেয়ার করব। তো ব্যাস নাইটি টাইটি নিয়ে এবারই চলে আসার সময় দেখো কে এসছে আমাদের সাথে। ইনি না প্রত্যেক দিন আমাদের সাথে আসে আর বিস্কুট খাবার লোভে। মুখটা কীরকম করে আছে দেখো, যেন কিচ্ছু জানে না।
তো ওদের না বিস্কুটটা শেষ হয়ে গিয়েছিল, তো নিচে বাপিও এনে রাখে আর আমাদের ওপরেও ওদের জন্য বিস্কুট আনা থাকে। তো যেহেতু শেষ হয়ে গিয়েছিল তাই তার জন্য আজকে ওদের ওকে নেড়ো দেওয়া হয়েছে। তো দেখো এই যে আমার বর নেড়ো আনতে চলে গিয়েছিল, এই যে ওকে এখন নেড়োগুলো দিচ্ছে, ও এখন নেড়োগুলো খাবে, নেড়ো খেতেও ভালোবাসে। তো প্রত্যেক দিন আসে কিন্তু আমাদের সাথে বিস্কুট খাবার জন্য। এই যে অনেকটাই রাত হয়ে গেছে, এবার ডিনারটা নিয়েও বসে পড়েছি। এখানে না পনিরের তরকারি আছে, আর এটা না মা করেছে। মা পনিরটা এত ভালো করে, মানে দই টই এসব দিয়ে করেছে, ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল পনিরটার। আর এটা তো চিলি একটা আমি ওবেলা করেইছিলাম, চিলি একটাও ছিল। আর এই যে এখানে রুটি করে নিয়েছি, আমি কিন্তু জাস্ট একটাই রুটি খাবো, আমি একটা করেই রুটি খাই রাত্রেবেলা। তো দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, এবার আমি নিজে নিয়ে নেব আর ওকেও দিয়ে দেবো। আমি জাস্ট অল্প অল্প করেই তরকারি নেব, বেশি নেব না, আর ডিনারটা করে নেব। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর শেয়ারও করে দিও। শোবার ঘরে আমি খাচ্ছি বলে প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ এত গরম আর আমরা তো ওপরে থাকি, এত গরমের মধ্যে না একদম চেয়ার টেবিলে বসে খাওয়া যাচ্ছে না। ঘরের মধ্যে এসিটাকে চালিয়ে নিয়েছি, তো এসি চালিয়েই খাচ্ছি, ডিনার করছি রাত্রে, তার জন্য ঘরের মধ্যে বসেই করছি। আর পার্টিকুলার এই জায়গাটাতে ডিনার করছি কারণ আমাদের সামনেই আছে টিভি, তার টিভিতে চলছে খেলা, তো বর খেলা দেখতে দেখতে খাবে, তাই একসাথে দুজনে এখানটাতেই বসে ডিনার করছি। তো আজকে আমার ভ্লগটা এতটাই ছিল, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। আর আবার আসবো নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাকি ভ্লগটা দেখে নাও।